পুলিশি নিরাপত্তা না মেলার অজুহাতে চক্রান্ত। সমবায় সমিতির ভোট স্থগিত রাখার প্রতিবাদে আন্দোলনে বিজেপি।
ভোট বন্ধ করা হলো কেন? তৃণমূল জবাব দাও।
আজ কান্তুরকা অঞ্চলের গোপালপুর ধনঞ্জয় সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট হওয়ার কথা ছিল, কিন্তু শনিবার হঠাৎ করে সমবায় সমিতির পক্ষ থেকে ভোট স্থগিত রাখা হয়, যার জেরে ক্ষোভে ফেটে পড়ে বিজেপি কর্মীরা। রবিবার এমনই ছবি নজরে এলো মালদার হবিবপুর ব্লকের কান্তুরকা অঞ্চলে। আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন বিজেপি নেতাকর্মীরা মিলে প্রথমে কান্তুরকা অঞ্চল এলাকার রাজ্য সড়ক মিছিল করেন এবং পরবর্তীতে মিছিল শেষে বিজেপি নেতাকর্মীরা মিলে কান্তুরকা অঞ্চলের গোপালপুর ধনঞ্জয় সমবায় কৃষি উন্নয়ন সমিতির সামনে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। ওই মিছিল এবং অবরোধে নেতৃত্ব দেন হবিবপুরের বিজেপি বিধায়ক জোয়েল মুর্মু, বিজেপির হবিবপুর ৪ নম্বর মণ্ডল সভাপতি জহর মুর্মু, কনভেনার স্বপন বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন বিক্ষোভ কর্মসূচিতে সামিল বিজেপি বিধায়ক জোয়েল মুর্মুর অভিযোগ, আজ রবিবার কান্তুরকা অঞ্চলের গোপালপুর ধনঞ্জয় সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট হওয়ার কথা ছিল, কিন্তু শনিবার হঠাৎ করে সমবায় সমিতির পক্ষ থেকে তাদের জানানো হয় পুলিশি নিরাপত্তা না মেলার কারণে ভোট স্থগিত রাখা হয়েছে, যার প্রতিবাদে তারা আন্দোলনে নেমেছেন।
আমাদের যে কান্তুরকা অঞ্চলের মধ্যে যে আজকে গোপালপুর ধনঞ্জয় কৃষি সমবায় সমিতিতে আজকে ভোট হওয়ার কথা ছিল, হঠাৎ করে আমরা কালকে জানতে পারি ভোটটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। যারা আজকে নমিনেশন ফাইল করেছে, যারা চাষি ভাইরা বিভিন্ন জায়গায় তারা ছিল, ভোট দেওয়ার জন্যে তারা বাড়িতে বাড়িতে এসে রেডি হয়ে আছে, ভোট দিতে আসবে, আর হঠাৎ জানতে পারে যে আজকে ভোট বন্ধ করা হলো। কিসের কারণে? পুলিশ প্রশাসন পাওয়া যাচ্ছে না বলে আজকে ভোটটা বন্ধ করে দেওয়া হলো। এই পুলিশ প্রশাসনের অজুহাত দেখে এই সমিতিতে যত লুটপাট করেছে, এটা প্রকাশ্যে যেন না আসে তার জন্য লক্ষ লক্ষ টাকা আজকে ধ্বংস করে দিয়েছে। আর সেটাকে অজুহাত দেখিয়ে তারা আজকে ভোটটাকে বন্ধ করে দিয়েছে বলে আমরা রাস্তায় আমরা বিক্ষোভ জানাচ্ছি।
পাশাপাশি তিনি এও অভিযোগ তোলেন, এই সমবায় সমিতিতে লক্ষ লক্ষ টাকা দুর্নীতি হয়েছে, গরিব কৃষকরা কোনো রকম পরিষেবা পাননি, তাই এই ভোট হলে সমবায় সমিতিতে বিজেপি জয়লাভ করত। সেই কারণেই পুলিশি নিরাপত্তা না মেলার অজুহাত দেখিয়ে চক্রান্ত করে ভোট স্থগিত রাখা হয়েছে, যার প্রতিবাদে আজ তারা মিছিল করে অবস্থান বিক্ষোভ করছেন।
আমরা মানুষকে জানাতে চাই যে ভারতীয় জনতা পার্টি এখানে জিতত আর জানে, আর তার জন্যে তারা কি করে মানুষের কাছে প্রকাশ্যে যেন না আসে, দুর্নীতি যেন ধরা না পড়ে, আর বিজেপি যেন এখানে না দেখানো যায় যে জিতেছে, এই কারণে তাদেরকে এটা ভোট বন্ধ করতে হয়েছে। সত্যিকারে ভারতীয় জনতা পার্টি এখন যেখানে ভোট হবে সেখানে জিতবে, এই রকম পরিস্থিতি তৈরি হয়ে আছে। আর মমতা ব্যানার্জি পুলিশের উপরে চাপিয়ে দিয়ে তিনি এড়িয়ে যাচ্ছেন। মানুষজন জানে কতদিন কতদিন আমরা মাঠের ময়দানে আছি, আমরা আন্দোলন করব, আমরা সমস্ত মানুষকে আমরা জানিয়ে দেব, এলাকার চাষি ভাইদেরকে জানিয়ে দেব। এই ধনঞ্জয় গোপালপুর ধনঞ্জয় কৃষিবাই সমিতিতে লক্ষ লক্ষ টাকা আজকে চিট হয়েছে, সেইখানে আমরা বিজ্ঞাপন ছাপিয়ে মানুষের হাতে আমরা পাঠিয়ে দেব। এই সমবায় সমিতিতে এত লক্ষ লক্ষ টাকা চিট হয়েছে, মানুষের কাছে প্রকাশ্যে নিয়ে যাব। মানুষ তারা আজকে মাঠে আছে, ময়দানে আছে, থাকবে, আমরা সুস্থভাবে আমরা ভোট করব, এই বলে আমার বক্তব্য শেষ।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।